তো আপনি বাংলাদেশ থেকে ওই দেশে কি করতেছেন? এদিকে আসেন, এখানে আসেন, এখানে।
আইসি দেখতে।
তা আপনি ইন্ডিয়ার ভিতরে কেন? ইন্ডিয়ার ভিতরে আসছেন কেন?
ওই ইন্ডিয়াতে যাবো, লাঙ্গলকোট যাবো।
নাঙ্গলকোট যাবেন? আরে কি বলেন, আপনার নাম কি?
রুস্তুম।
কি রুস্তুম?
রুস্তুম।
কখন কোন দিক দিয়ে ঢুকছেন আপনি? ওইদিকে? তো ওইদিকে আপনার কে ঢুকে, কে দেখাই দিল রাস্তা? আর আপনি তো ভিতরে ঢুকছেন যে অপরাধ করছেন তো, আপনি বেরিয়ে আসেন, আপনাকে তো মারবে বিএসএফ। এদিকে শোনেন শোনেন, আপনি কি করেন?
অসুস্থ নিজে।
শোনেন শোনেন, এদিকে আসেন। আপনার নাম কি?
রুস্তুম রুস্তুম।
শোনেন শোনেন, বাড়ি কোন জায়গা?
ঢাকা।
এই আমার কথা শোনেন, সুন্দর মতনে শোনেন, আমি কি বলি আগে শোনেন। আপনার বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা আপনার বাড়ি?
হ্যাঁ।
তো আপনার ঢাকা বাড়ি, এখানে আসলেন কিভাবে? হ্যাঁ, ঢাকা আপনার বাসি বাড়ি, আপনি সিলেট আসলেন কিভাবে?
গাড়ি।
আপনি কি অসুস্থ?
হ্যাঁ।
পড়ালেখা করছেন?
হ্যাঁ।
কতটুকু করছেন?
একটু
এইট পর্যন্ত। সংসার আছে, পরিবার আছে?
আছে।
আছে। ছেলে মেয়ে কজন? হ্যাঁ,
একটা মাইকি।
একটা মেয়ে। আপনার আপনার নাম কি রুস্তুম? তো আসল বাড়ি কোন জায়গায়?
বাড়ি
ঢাকা না ঢাকার অন্য সাইডে?
ঢাকা।
ঢাকা।
এদিকে কি করেন? ওই
ঢাকা কোন জায়গায়?
ঢাকা বাড্ডা।
ঢাকা বাড্ডা।
বাড্ডা।
এই আপনি এদিকে আসেন, এই আর একটু এদিকে আসেন, এখানে আসেন।
ভাই আপনি যান কই? হ্যাঁ
কোথায় যাবেন আপনি?
যেমন কোটে ওই ওই লাঙ্গল কোট।
নাঙ্গলকোট তো ওইদিকে না।
না কোথায় এদিকে? এই যে এদিকে
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু নির্দিষ্টভাবে বলেন, যে আসলে আমি তো শুনতেছি আপনি তো হঠাৎ করে ভুলে ঢুকে গেছেন আপনি ইন্ডিয়ার ভিতরে।
বলে
আপনি তো ইন্ডিয়ায় আসছেন, আপনি জানেন? আপনি এখন কই আছেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
আপনি ইন্ডিয়া আসছেন?
আপনি তো ইন্ডিয়া যাওয়ার নিষেধ।
ইন্ডিয়া তো যাওয়া যাওয়া যায় না, আপনি কেন ঢুকলেন ইন্ডিয়ায়?
প্যাঁচ খামু,
কি পেস খাবেন?
ইন্ডিয়ান প্যাঁচ।
হ্যাঁ এই কারণে তো আসেন, আমরা এদিকে আসেন।
আপনি এক কাজ করেন
ওই ওই মাথায় দেওয়া জায়গা আছে, এদিকে আসেন।
রুস্তুম ভাই, আপনি এদিকে আসেন, আপনি চলে আসেন, আবার যে দিক দিয়ে আইছেন, ঠিক আছে, আপনি ওই দিকে যান।
হ্যাঁ
আপনি তো এটা ভুল করছেন।
নাঙ্গলকোট যাইতে পারবেন এদিক দিয়া, এটা তো ভুল রাস্তা ঢুকছেন
আপনি আপনার পরিবারে কে কে আছে? হ্যাঁ
মা বাপ নাই।
শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
ভাই। ওই ওই রিয়াদ ভাই আপনি এদিকে আড়েন, আর তাহলে আমরা এদিকে যাই।
এই পরিবারটা এমন আছে খোঁজ পাইতে পারে
পারসময়, হ্যাঁ
হ্যাঁ
ফেসবুকে ছাড়লে।
তুমি স্টপ দাও
আড়েন ভাই, আপনি এদিকে আড়েন, যেদিকে আসেন সোজা আইেন, আপনি এদিকে ঢুকবেন, আমরা আমরা আমাদের এই পাশে আইেন।
আগে, হ্যাঁ পরিচয়টা নেই,
আপনার বাড়ি পয়সা দেওয়া হবে, সমস্যা নাই।
ও হ্যাঁ হ্যাঁ পরিচয়টা নিলে ভালো হইব।
আগে আগে আমরা এদিকে বার করি।